গেট খুলেছি।
ভবানী ইয়া না।
এই সিট এই আড়া উড়াই দেন ড্রাইভার সাহেব।
Doctor Mohammad Mehedi Hasan, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভৈরব। আজকে আমাদের এখানে 11টা 50 থেকে মারপিটের রোগী আসা শুরু হয় সাদেকপুর থেকে। এদের মধ্যে একজন মিজান মিয়া নামের রোগী মৃত অবস্থায় আমরা পাই এবং ওনার সাথে আরও চারজন রোগী আসেন। এদের মধ্যে দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে রেফার করা হয়েছে এবং বাকি দুজনকে এখানেই চিকিৎসা দেওয়া হয়েছে। রোগী এখনও আসছে, আমাদের ধারণা রোগীর সংখ্যা আরও বাড়তে পারে।
কালকা মুরগির ঝগড়া কেন্দ্র করে ভবানীপুর আইছে।
আজকা গেছে, কালকে রাত্রে একটু সমস্যা হয়েছে। এটা আজকা দরবারে সালিশে ভাঙতে গিয়া আজকা দরবারের মাঝে হাল্লা হয়েছে, আমার ভাই আজকে মৃত্যুবরণ হয়েছে। এটা হলো প্রথম গোষ্ঠী নামাপাড়া আর সুলাইমান শ্যামলের বাড়ি বা এটা ঘটনাটা আপনার সকাল 11টা বাজে, 10:30টায় সালিশ হয়েছে। এই মনে করেন সালিশ 10:30টা বাজে এটা শুরু হয়েছে। 11টার সময় আমার ভাই গাড়িতে এসে হসপিটাল নিয়ে আসছি, বাড়িতে।
মৌটুপীর ঝগড়া, সাবাতুল্লাহ এবং কর্তাবাড়ির ঝগড়া, সর্ববাড়ি এবং কর্তাবাড়ির ঝগড়া নিয়ে দুই পক্ষে বাদশা মেম্বারও ঝগড়া করছে। কইরা বাড়িতে আমার নম্বরে বাবা সুলাইমান করে লাগে আমি আমার ভাই মিজানের সাথে ঝগড়া লাগিয়েছিলাম। আজকে বিচারের কথা, বিচারের মধ্যে বাদশা মেম্বারে আইতে দেরি হইছে, মিজানের ধরতে দেরি হইছে না। কইরা বাদশা মেম্বার যাইতে আইতে গ্রুপ আছে, সবাই মিলে মিজানের গলা ফলা সবার ধরে গাওয়া আমার ভাই মিজানের মাইরা লাগছে। বিচার চাই, বাদশা মেম্বারের ফাঁসি চাই।
আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে এখানে শ্রীনগর ইউনিয়নের এই ভবানীপুর বাজারে। এখানে যেটা হয়েছে যে মৌটুপির যে বংশীয় বিরোধটা আছে, সেফাতুল্লাহ পক্ষ এবং তোফাজ্জল গ্রুপ, এই গ্রুপের বিরোধের আঁচ এসে লেগেছে এখন এই ভবানীপুর পর্যন্ত। ভবানীপুরে এখানে স্থানীয় নেতৃবৃন্দ এই বিরোধের মীমাংসার জন্য আজকে একটা মিটিং ডেকেছিলেন এই ভবানীপুর বাজারে। সেই মিটিংয়ে তারা স্থানীয়ভাবে এই বিষয়টি, বংশীয় বিরোধের বিষয়টি ফয়সালা করা বা মীমাংসা করার জন্যই বসেছিলেন। কিন্তু এখানে কিছু উত্তেজিত লোকজন উস্কানিমূলক আচরণ করার কারণে শোনা যায় যে এখানে একজনকে হাসুয়া বা যে অলঙ্কার আছে সেগুলো দিয়ে মারা হয় এবং তিনি নিহত হন। আমরা আসার পরেই আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসি এবং আসার আগেই তারা একজন ওখানে মৃত্যুবরণ করেন এবং তার পরিচয় হচ্ছে তিনি মিজান, ওনাকে চণ্ডীবের হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।